গুঁড়ো দুধের পরোটা বানিয়ে কিভাবে ফ্রোজেন করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, একেবারে সহজ উপায়ে। শুরুতে এখানে আমি তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে বানালে এটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়, তো আপনারা এখানে চাইলে ময়দাটা নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্নার তেল। তেলের সাথে আটাটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যখন দেখবেন যে আটাটা একেবারে ঝুরঝুরে টাইপের হয়ে এসছে, তখন বুঝে নেবেন যে এটা মেশানো হয়ে গেছে। বা যখন আপনি মুষ্টিতে ধরবেন সুন্দর একটা মুষ্টি পাকানো যাবে, তাহলে বুঝে নিতে যে হবে যে তেলের সাথে আটাটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে এই পরোটাটা বানালে না দারুণ একটা টেস্ট হয়। তবে আপনারা চাইলে না গুঁড়ো দুধের পরিমাণটা একেবারে বাড়িয়ে দিতে পারেন হাফ কাপের মতো, তাতে করে সুন্দর টেস্ট হবে, অনেক টেস্ট হবে। যাই হোক, আমি এখানে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আর সাথে আমি এখানে অ্যাড করে দিব তিন টেবিল চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই দিবেন, আর স্বাদ মতো লবণ দিয়ে দিবেন একটুখানি। তো লবণ যে দিয়েছি সেটা স্কিপ হয়ে গেছে। সো যাই হোক, এবার খুব ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। হাতের সাহায্যেই খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এখন মিক্স করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। তো একসাথে পানিটা দিবেন না, তাতে করে হবে কি হয়তো বা পানির পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। এই জন্য আমি একটু একটু করে গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে হালকা কুসুম গরম দুধটাও দিতে পারেন, লিকুইড দুধ, গাভীর দুধ, যেটাই হোক না কেন। তাতে করে কিন্তু পরোটার যে একটা টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। সো যাই হোক, আমি পানি দিয়ে বানিয়ে নিলাম। এখন এটাকে আমি রেখে দিব, আরও একটু তেল মেখে নিলাম কিন্তু, তারপর রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন কতটা সফট এবং তুলতুলে হয়েছে। আমি আবারও একটু এটাকে মথে নিব হাত দিয়ে। খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি কেটে নিব। কেটে নিলে হবে কি সবগুলো পরোটা ঠিক একই সাইজের হবে। পরোটা দেখা যায় আমরা যারা কর্মজীবী মানুষ হয়তোবা কর্ম করি, তখন বাচ্চাদের জন্য টিফিনে কিন্তু অনেক সমস্যা হয়, তাই না? তখন এভাবে যদি একটু বানিয়ে রাখেন না, বাচ্চাদের টিফিনে ঝটপটভাবে দিতে পারবেন। একটা পরোটা ভেজে সাথে একটা ডিম পোচ করে দিলেন অথবা সিদ্ধ করে দিলেন, যাই দেন না কেন, তখন কিন্তু সুবিধা হয় অনেক। আর সকালবেলা উঠেই অফিসে যাওয়া, স্কুলে যাওয়া, বাচ্চা সামলানো অনেক একটা ঝামেলার ব্যাপার হয়ে যায়। নিজে নামাজ পড়া, বাচ্চাকে নামাজ পড়ানো। সো যাই হোক, এজন্যই আমি করেছি বাচ্চার জন্য। তো কথা বলতে বলতে কিন্তু আমি লেচিগুলো কেটে নিয়েছি এক সমান করে। তারপর প্রথমে রুটির আকারে আমি বেলে নিচ্ছি। রুটির আকারে বেলে নেওয়ার পর এখানে আমি পরোটার শেপ এভাবে দিয়ে দিয়েছি। আমার কাছে সবচেয়ে সহজ এটাই মনে হয়। তো আপনারা যদি অন্যভাবে সহজ মনে হয় অন্যভাবে বানিয়ে নেবেন, তবে আমি মনে করি পরোটা বানানোর শেপ সবচেয়ে এটাই সহজ। সো যাই হোক, তারপর আমি একে একে সবগুলো পরোটা ঠিক এভাবে বানিয়ে নেব।
এইখানে আমি পরোটা বানানোর পর আবার রুটিও বানিয়ে নিয়েছি অনেকগুলো, কিছুটা পরোটা আবার কিছুটা রুটি, সব রুটি পরোটা একসাথেই আমি ফ্রোজেন করে রেখেছি, তাহলে অনেক দিন যাবে আর কি, আর বানানো লাগবে না। এখন আমি এগুলোকে ভেজে নিব। এটা ভেজে নেবেন হাইয়েস্ট দু থেকে তিন সেকেন্ডের মতো, একটুখানি ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তিন সেকেন্ডের মতো দুপাশে রেখেছি, তারপর এটাকে উঠিয়ে নিব। ওই যে রুটিও বানিয়ে নিয়েছিলাম সেগুলোও আমি এভাবে সেঁকে নিচ্ছি হাইয়েস্ট দু থেকে তিন সেকেন্ডের মতো। এখন আমি এগুলোকে একদম ঠান্ডা করে নিব। তো ঠান্ডা হতে দিয়েছি, অনেক ঠান্ডা করে নিতে হবে পরোটাগুলো, আর রুটিগুলোও আমি আলাদাভাবে রেখে দিয়েছি। এখন দেখেন কিভাবে ফ্রোজেন করব। প্রথমে একটা পলি দিচ্ছি, তার উপরে রুটি দিচ্ছি। আপনারা চাইলে পলির মাঝেও রুটিটা দিতে পারেন আর যে কোনো পলিতে রাখতে পারেন। তারপর উপরে আবার এভাবে একটা পলি দিতে হবে। তারপর আপনারা চাইলে যদি দীর্ঘদিন সংরক্ষণ করেন তাহলে যে কোনো একটা জারে রেখে দিতে পারেন, আর সরাসরি এভাবেও রেখে দিতে পারেন। আমি জালিতে করে এভাবে রেখে দিব, যেহেতু আমি দশ থেকে বারো দিন পনেরো দিনের মতো সংরক্ষণ করব। ভালো লাগলে প্লিজ অবশ্যই ইউটিউব ফেসবুক যেখান থেকে দেখেন না কেন পরিবারে যুক্ত হয়ে একটা হলেও লাইক কমেন্ট শেয়ার করুন।